নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে কাটাবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কী লাভ হবে এবং কী ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে সমস্যা সমাধান করা আপনার জন্য সহজ হবে, যেহেতু আপনার মন পরিষ্কার এবং আপনার মনোযোগ তীক্ষ্ণ। আপনার ক্ষমতার উপর বিশ্বাস রাখুন এবং সাফল্য আপনার কাছে আসবে। এটি আপনার আর্থিক লক্ষ্য এবং কর্মজীবনে অগ্রগতি করার জন্য একটি অনুকূল সময়কাল। আপনার নিষ্ঠা শিল্প বিশেষজ্ঞদের কাছ থেকে স্বীকৃতির দিকে নিয়ে যাবে। এটি নতুন ব্যবসায়িক উদ্যোগ বা সহযোগিতার জন্য একটি চমৎকার সময়। এই সময়টি আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত উন্নয়নের জন্য নতুন পথ অনুসন্ধান করতে প্রেরণা দেবে। কৌশলগত বিনিয়োগ ইতিবাচক ফলাফল দিতে পারে। আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার উপর মনোযোগ দিন এবং একটি সমর্থন, শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করুন। আপনার প্রেম জীবন এই দিনগুলিতে কিছু উত্থান পতনের সম্মুখীন হতে পারে। আপনার সঙ্গী আপনাকে ভালোবাসার একটি অর্থপূর্ণ পদক্ষেপ দিয়ে আশ্চর্য করবেন। পরিবারের সম্পর্কের চাপ বৃদ্ধি পেতে পারে, ধৈর্য এবং বোঝাপড়ার প্রয়োজন। বন্ধুদের কাছ থেকে সহায়তা এবং পরামর্শ পাওয়া যাবে।
তবে নিশ্চিত করুন যে আপনি নিজেকে অতিরিক্ত কাজের চাপের মধ্যে ফেলছেন না। ঘন ঘন ডে স্ট্রেচিং স্বাস্থ্যকর ভঙ্গি ও মানসিক স্বচ্ছতা বজায় রাখে। এটি প্রতিফলন করার জন্য সময় দেওয়ার এবং আপনার অন্তর্নিহিত অনুভূতির সাথে সংযোগ স্থাপন করার জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারেন, যা চাপ সৃষ্টি করবে। গভীর শ্বাস নিন এবং এগুলি কাটিয়ে উঠতে ছোট পদক্ষেপগুলিতে মনোযোগ দিন। ব্যক্তিগত সম্পর্কগুলি কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে, তবে খোলামেলা যোগাযোগ যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করবে। শিক্ষা নতুন সুযোগের দরজা খুলবে এবং ব্যক্তিগত উন্নতি অর্জিত হবে। একটি বিষয় যা একসময় বিপর্যস্ত মনে হয়েছিল, শীঘ্রই সহজ হয়ে উঠবে, যেহেতু আপনি আরও সময় এবং প্রচেষ্টা নিবেদন করবেন। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে কৃতজ্ঞতার উপর মনোযোগ দিতে উৎসাহিত করে। আপনার জীবনের ইতিবাচক দিকগুলি সম্পর্কে প্রতিফলন করুন। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন এবং আপনার জীবনে ইতিবাচক শক্তি তৈরি করার উপর মনোযোগ দিন। আপনার লক্ষ্যগুলির উপর কিছু সময় চিন্তা করুন এবং আপনার ক্যারিয়ার পথ মূল্যায়ন করুন। এটি ক্যারিয়ার অগ্রগতি এবং ব্যক্তিগত বৃদ্ধির জন্য অনুকূল সময়। ব্যবসায়িক উদ্যোগগুলি এই দিনগুলিতে কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। আপনার নেতৃত্বের গুণাবলী প্রশংসিত হবে এবং আপনি পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। এটি ভবিষ্যৎ বিনিয়োগের জন্য পরিকল্পনা করার এবং আপনার দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলি বিবেচনা করার একটি ভালো সময়। ভালোবাসার জীবন স্থিতিশীল অনুভব হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে খোলামেলা যোগাযোগ করতে সক্ষম হবেন। প্রিয়জনদের প্রতি আন্তরিক সমর্থন আবেগীয় বন্ধনকে দৃঢ় করে। আপনারা একসাথে একটি কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হবেন, যা শেষ পর্যন্ত আপনাদের আরও কাছাকাছি নিয়ে আসবে। প্রত্যেকের দৈনন্দিন প্রচেষ্টাকে মূল্য দিলে পরিবারে ঐক্যতান বৃদ্ধি পায়। বন্ধুত্বগুলি কঠিন সময়ে সহায়তা এবং আরাম প্রদান করবে। সঠিক পুষ্টি এবং ব্যায়ামের মাধ্যমে একটি সুস্থ শরীর বজায় রাখার উপর মনোযোগ দিন। আপনার স্বাস্থ্য এই দিনগুলিতে কিছু মনোযোগ প্রয়োজন, বিশেষত চাপ ব্যবস্থাপনার বিষয়ে।
এই দিনগুলি দুর্দান্ত দিন আপনার উচ্চ আত্মার সাথে সংযুক্ত হওয়ার এবং নির্দেশনা সন্ধান করার জন্য। এই দিনগুলি হালকা দুর্ঘটনা কিছু অস্থায়ী অসুবিধা সৃষ্টি করতে পারে। নিজের প্রতি ধৈর্যশীল হন এবং সুস্থ হতে সময় দিন। গবেষণা বা প্রশিক্ষণের চ্যালেঞ্জ দক্ষতার সঙ্গে সামলানো আপনার শক্তিশালী দক্ষতাকে সামনে আনে। আপনি আপনার শিখনে একটি সাফল্য অনুভব করবেন, যা জটিল বিষয়গুলি বুঝতে আরও সহজ করে তুলবে। আপনি আপনার পড়াশোনায় কঠিন ধারণাগুলি আয়ত্ত করবেন এবং আপনার কঠোর পরিশ্রম আপনার চমৎকার ফলাফলে প্রতিফলিত হবে। সম্মানহানির আশঙ্কা রয়েছে, কোনো কাজে সময় নষ্ট হতে পারে। চাকরির শুভ যোগাযোগ পাওয়ায় আনন্দিত হবেন। এই দিনগুলিতে প্রিয়জনের সঙ্গলাভে আনন্দিত হবেন। পেটের সমস্যা দেখা দিতে পারে। বিবাহের ব্যাপারে কথাবার্তা হতে পারে। পড়াশোনার ক্ষেত্রে শুভ পরিবর্তনের যোগ রয়েছে। ব্যবসায়ী চাপ বাড়তে পারে। বাড়িতে অতিথি আসতে পারেন। পরিবারের সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। একটু বুঝে কথা বলা দরকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অপরের কাছে সাহায্য নিতে হতে পারে। যদি সম্ভব হয় তাহলে দীর্ঘ ভ্রমণ এড়িয়ে চলুন, কারণ আপনি খুবই দুর্বল এবং এটি আপনাকে আরও দুর্বল করে তুলতে পারে। আপনার একজন পুরানো বন্ধু আপনাকে কিভাবে এই দিনগুলিতে ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।